পাকের ধারাবাহিক সিস্টেমের কারণে আমাদের মা বোনরা কখনো কখনো অপবিত্র হয়। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমের সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে বলেন, ওগো নবীজি, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আসমানের মালিক আল্লাহ তাআলা বিশ্ব নবীকে ডেকে বলেন, ওগো নবীজি, মহিলাদের স্বাভাবিক ওই অসুস্থতার ব্যাপারে, আমার সম্মানিতা মা বোনদের অসুস্থতার ব্যাপারে যদি ওগো নবীজি আপনাকে কেউ প্রশ্ন করে, আপনি তাদেরকে জানায় দেন, কুল, আপনি বলুন, হুয়া আযা। শুনেন মুহতারাম হাজরিন, কোরআনের আয়াত থেকে শুনেন, আল্লাহ পাক নিজে বলতেছে, মালিক বলে, নবীজি কেউ যদি আপনাকে মহিলাদের ওই সময়কার অবস্থা সম্পর্কে বলে, আপনি বলে দেন, কুল, নবীজি আপনি বলুন, হুয়া আযা, এটা অপরিচ্ছন্ন অসুচিকর একটা অবস্থা, এটা অপরিচ্ছন্ন একটা অবস্থা, অরুচিকর একটা অবস্থা, অসুচিকর একটা অবস্থা। ফাতাজিলুন নিসা, আল্লাহ পাক বলেন, নবীজি বলে দেন, ওই টাইমে স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না। আল্লাহ পাক বলেন, ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা। আল্লাহ পাক বলেন, শোনো, ওই নাপাক অবস্থায়, ওই ওই অসুচিকর অবস্থায় কোন স্বামী তার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে না, হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পর্যন্ত না সে পুত পবিত্র হবে। সুবহানাল্লাহ বলে। আমাদের মা বোনদের উপরে ওই সময়টা জুলুম হবে, মানসিক নির্যাতন হবে, অপবিত্র লোকগুলো তার সাথে ওই সময়ও মেলামেশার চেষ্টা করবে, বিকৃতভাবে যৌনাচার করার চেষ্টা করবে। আসমানের মালিক জানেন কি জানেন না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকেই কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত বাইশ নম্বর আয়াতের মাধ্যমে জানায় দিলেন, আল্লাহ তাআলা জানায় দিলেন ওইটা অসুচিকর অবস্থা। কুল, নবীজি বলেন, হুয়া আযা, হুয়া আযা, ওগো নবীজি বলে দেন, এটা অসুচিকর অবস্থা, অরুচিকর অবস্থা, অপরিচ্ছন্ন অবস্থা। হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পর্যন্ত তিনি পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত তার ধারে কাছে যাওয়া যাবে না।
মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লিখেন, একসাথে ঘুমানো যাবে, একসাথে থাকাও যাবে, কিন্তু শারীরিকভাবে ওই অসুস্থ অবস্থায় মেলামেশা করা যাবে না। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন এরপর বলেন, ইযা তাতাহহারনা ফাতুহুন্না মিন হাইসু আমারাকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আবার যখন তিনি পবিত্র হয়ে যাবেন, তোমার জন্য তখন আর কোনো বাধা নিষেধ নাই। আগে যেমন আল্লাহর হুকুমে তোমার স্ত্রী তোমার জন্য স্বাভাবিক ছিল, তিনি আবার পবিত্র হয়ে যাওয়ার পর আবার আল্লাহর হুকুমে তোমার সাথে স্বাভাবিক অবস্থা তার অব্যাহত থাকবে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। হাজিরিন, আল্লাহ পাক এর বলেন, এরপর বলেন, কারণ কি জানোনি? ওই টাইমে তিনি নাপাক থাকে, এই নাপাক অবস্থায় এই জন্য মালিক নিষেধ করেছেন তার সাথে মেলামেশা করা যাবে না। আসমানের মালিক এরপর বলেন, পৃথিবীবাসী শুনে নাও, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষ শোনো, নিঃসন্দেহে নিঃসন্দেহে রব্বুল আলামিন তওবাকারীদেরকে ভালোবাসেন, নিঃসন্দেহে রব্বুল আলামিন তার পুত পবিত্র বান্দাদেরকে ভালোবাসেন। তাফসীরের কিতাবের মধ্যে আছে, রব্বুল আলামিন এখানে তওবাকারীদের কথা কেন ইঙ্গিত করলেন? কারণ হলো অনেক পাপিষ্ঠ আছে আমাদের মা বোনদের ওই নাপাক অবস্থায় জোর করে তার সাথে মেলামেশা করেছে। সুতরাং সে যদি তার ভুল বুঝতে পেরে আমার আল্লাহর কাছে তওবা ইস্তিগফারের আমল করে, আমার আল্লাহ তাকে ভালোবাসবেন। আর মূলত যারা পুত পবিত্র হয় তাদেরকে আসমানের মালিক ভালোবাসে। সুবহানাল্লাহ। আমার মুহতারাম হাজিরিন, আপনাদেরকে এতক্ষণ যাবৎ আমি যা বুঝাতে চাই না তা হলো পবিত্রতা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য পবিত্রতা হাসিল উজুর দ্বারা হয়, পবিত্রতা হাসিল তায়াম্মুমের মাধ্যমে হয়, পবিত্র হাসিল গোসলের মাধ্যমে হয়। গোসলের মধ্যে তিনটা ফরজ: ভালোভাবে কুলি করা, নাকের নরম জায়গা পর্যন্ত ভালোভাবে পানি পৌঁছানো, সমস্ত শরীর আল ফিকহুল মুয়াসসার কিতাবের মধ্যে এসেছে, সমস্ত শরীরটা ভালোভাবে ধৌত করা। তিনটা ফরজ এত সুন্দর করে আদায় করতে হবে। যদি এক চুল পরিমাণ জায়গা শুকনা থাকে ফরজ গোসল আদায় হবে না। এজন্য ডলে ডলে গোসল করবেন, চিপা চায় পায়ে পানি পৌঁছায় দিবেন। অনেকের ঘাড়টা অনেক বেশি ভাঁজ পড়ে, মাথায় পানি ঢাললে ঘাড়ের বাজার ভিতরে পানি পৌঁছে না। মুসলমান সারা জিন্দেগি গোসল করলেও তার গোসল আদায় হবে না। এজন্য মাথাটা একটু সামনের দিকে নিচা করে উপরে পানি দিবেন, ঘাড়ের চিপাচায় পানি পৌঁছায় দিবেন। অনেকের পেট বড় থাকার কারণে উরুতে পানি পৌঁছে না, লুঙ্গি অথবা প্যান্টের ভিতরে সুন্দরভাবে চিপা চাপা প্রত্যেকটা শরীরের জায়গায় পানি ডলে ডলে পৌঁছায় দিবেন। এটা ফরজ। যদি এক চুল পরিমাণ জায়গা শুকনা থাকে তাহলে আপনার ফরজ গোসল আদায় হবে না, তার মানে আপনার নামাজ হবে না, আপনার কোরআন তিলাওয়াত হবে না, আপনার পবিত্রতা হাসিল হবে না। বুঝতে পেরেছি ভাইয়া? ভাই খুবই জরুরি বিষয়, বুঝতে পারছি তো ইনশাআল্লাহ। আমি আমার আলোচনা শেষ করতেছি। নামাজ শুরু করার পূর্ব শর্ত কি? শরীর পবিত্র হওয়া। নামাজ শুরু করার পূর্বে সাতটা ফরজ মুখস্থ রাখবেন কোরআন এবং হাদিসের দলিলের ভিত্তিতে। সূরা মায়েদার ছয় নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, শরীরকে তোমরা পবিত্র করে নাও। নামাজে দাঁড়ানোর এক নম্বর শর্ত কি? শরীর পাক। এরপর এরপর কি? কাপড় পাক। সূরা মুদ্দাসসিরের চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমরা তোমাদের কাপড় চোপড় সুন্দরভাবে পবিত্র করে এরপর নামাজে দাঁড়াও। এরপর কি? নামাজের জায়গা পাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইব্রাহিম ও ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাইস সুজুদ। ওগো বাপ বেটা শোনো, তোমরা তাওয়াফকারীদের জন্য, ইতিকাফ করারকারীদের জন্য ভালোভাবে সুন্দরভাবে ওর রুকাইস সুজুদ, যারা রুকু এবং সিজদা করবে ঘরটাকে, সিজদার জায়গাটাকে ভালো করে পবিত্র করে নাও। তার মানে যেখানে সিজদা হবে ওই জায়গাটা পুত পবিত্র রাখতে হবে। এরপর কি সতর ঢাকা রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আরাফে বলেন, খুযু জিনাতাকুম, তোমরা সুন্দরভাবে তোমাদের আবয়ব, তোমাদের পোশাক আশাক দিয়ে তোমাদের সতরকে ঢেকে নাও। এরপর নামাজের সতর ঢাকা কেবলামুখী হওয়া। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বাইতুল আকদাসের দিকে ফিরে নামাজ পড়তেন। কোরআনে আল্লাহ নবীজির মন চায় তিনি যেন বাইতুল্লাহর দিকে নামাজ পড়েন, নামাজ আদায় করেন। আল্লাহ আয়াত নাযিল করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম। ওগো নবীজি, আপনার দিল যেদিকে চায় মসজিদে হারামের দিকে, তো এটাই কিবলা, আপনি ওই দিকেই নামাজ পড়ুন। সুবহানাল্লাহ। এরপরে কি? নামাজের নিয়ত করা, ওয়াক্ত মতো নামাজ পড়া। আল্লাহ কোরআনে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, যথাযথভাবে যথা সময়ে নামাজ পড়ো।
এরপর নামাজের নিয়ত করা। বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, যে হাদিস দ্বারা বুখারী শরীফ শুরু হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়তের উপর নির্ভর করে। এখানে বসা আছেন, নিয়ত যদি ভালো থাকে, ইসলাহের নিয়ত যদি থাকে, আজকে আপনি সফল কাম, আপনারও অনেক জাযা হবে। নামাজে দাঁড়াইছেন, লোক দেখেন না, নামাজ যদি পড়েন কাজ হবে না। নিয়ত যদি হয় আল ইখলাসু লিল্লাহ, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছি, ওই নামাজ কবুল। তার মানে নামাজ শুরু করার পূর্বে এই সমস্ত বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। রব্বুল আলামিন পুত পবিত্র জিন্দিগি আমাদেরকে যাপন করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আমরা ওযু করি না বাবা, একটা ছোট্ট আমল বলেই শেষ করছি। ছোট্ট একটা আমল, ওযুর শেষে কেউ যদি কালেমা শাহাদাত পড়ে, রসুল বলেছেন ফুতিহা আবওয়াবুল জান্নাতি সামানিয়া, কেউ একবার, হযরত ওমর থেকে বর্ণিত, উকবা ইবনে আমের থেকে লম্বা হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শোনো, কেউ ওযু করার পর ওযুটা যদি ভালোভাবে করেন, মিন উনফি ও আনা মিলিকা, হাদিসে আছে ওযুর পানি দ্বারা হাতের আঙ্গুলির অগ্রভাগ থেকে নখের এই চিপা চাপার জায়গাতে গুনাহগুলো ঝরতে থাকে। সুবহান। ভালোভাবে ওযু করবেন, ভালোভাবে ওযু করবেন। ওযুর শেষে যদি কালেমায়ে শাহাদাতটা পড়েন, নবীজি বলেছেন শোনো, কেউ যদি উত্তম রূপে ওযু করে জান্নাতের আটটা দরজাই তার জন্য খুলে যায়। সুবহানাল্লাহ বললেন না? এবং সে অমিন আইহা, সে যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো ওযুটা সুন্দরভাবে করবেন, শীতের দিন ডইলা ডইলা করবেন। ওযুর শেষে কালেমা শাহাদাতটা পড়বেন তো ইনশাআল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটা ছোট্ট দোয়া আছে, পড়লেও ভালো হয়, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। রব্বুল আলামিন আমাদের সবাইকে উত্তম রূপে পবিত্রতা হাসিল করা, অর্জন করা তৌফিক দান করুন। নিজেদেরকে পবিত্র থাকার, নিজেকে পবিত্র রাখার, নিজের পরিবার অধীনস্থদেরকেও পবিত্র রাখার তৌফিক দান করুন, আমিন। কারণ কি, এটা আমার ঈমানের একটা অংশ। সুতরাং পরিপূর্ণ ঈমানদার হতে হলে পবিত্রতা হাসিল করতে হবে। পবিত্রতা যদি পরিপূর্ণভাবে আমার জিন্দিগিতে, আমার জীবনে হাসিল না হয়, পরিপূর্ণ মুমিন হতে পারবো না। পরিপূর্ণ মুমিন না হতে পারলে আল্লাহর তৈরি জান্নাতেও যাওয়া সহজ হবে না। রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাযিল করলেন। নবীজি, মসজিদে কুবার অধিবাসীরা উত্তম রূপে পবিত্রতা অর্জন করেছে। ফীহি রিজালুন, তারা ওই সমস্ত লোক, ইউহিব্বুনা ইয়াতাতাহহারু, যারা পবিত্রতাকে ভালোবেসেছে, উত্তম রূপে পবিত্রতা অর্জন করেছে। রব্বুল আলামিন তাদের ব্যাপারে যখন আয়াত নাযিল করে দিলেন, বিশ্বনবী সরকারে দু আলম নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন তাদের কাছে, জানতে চাইলেন কি ব্যাপার, তোমাদের উপর আল্লাহ পাক রাজি খুশি হয়ে গেলেন, কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, তোমরা পবিত্রতা কিভাবে হাসিল করো জানতে চাই। মুসলমান ইমানের সাথে আপনারা সকলেই বলেন তো, আমাদের জীবনে পবিত্রতা হাসিল করার দরকার আছে না নাই? যারা দাঁড়ায় আছেন আব্বা বলেন তো, পবিত্রতার দরকার আছে না নাই? যারা উপস্থিত হয়েছেন অধিকাংশই নামাজি। নামাজ শুরু করার পূর্বে সর্বপ্রথম একটা ফরজ আছে ঈমানের সাথে, সকলে বলেন তো ওই ফরজটা কি? নামাজের বাইরে সাত ফরজ, প্রথম ফরজ কি? একটু জোরে বলেন। পবিত্রতা আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। পবিত্রতা, পবিত্রতা কতটা গুরুত্বপূর্ণ? যেখানে পবিত্রতা নাই সেখানে শয়তান বাধা বাঁধে, বাসা বাঁধে। যেখানে পবিত্রতা আছে সেখানে আল্লাহ পাকের নিয়ামত পরিপূর্ণ হয়। আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব জায়গায় পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তার মানে আমাদের আজকের সংক্ষিপ্ত সময়ে আলোচ্য টপিক হচ্ছে পবিত্রতা। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে কুবা এবং সেই অধিবাসীদের পবিত্রতার কারণে তাদের উপর রাজি খুশি হয়ে আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। পবিত্র বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ, জোরে কোন। নামাজ এখনো শুরু করি নাই। নামাজ শুরু করার পূর্বে গুরুত্বপূর্ণ একটা ফরজ হলো শরীর পবিত্র হওয়া। অধিকাংশ মানুষ এখানে নামাজি নামাজ পড়েন। মুহতারাম হাজিরিন, আমাদের জীবনের প্রত্যেকটা জায়গায় পবিত্রতা খুবই দরকারি একটা বিষয়। কোরআনুল হাকিমের সূরাতুল মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ তাআলা ডেকে বলেন, হে ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হও, এর আগে সুন্দরভাবে তোমরা পবিত্রতা হাসিল করো। আয়াতের প্রথম দিকে রব্বুল আলামিন ওযুর চারটা ফরজের কথা আলোচনা করলেন। আল্লাহ তাআলা বলেন, ফাগসিলু উজুহাকুম, নামাজে দাঁড়ানোর পূর্বে সুন্দরভাবে তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ফাগসিলু উজুহাকুম, মালিক এরপর ডাক দিয়া বলেন ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, তোমরা তোমাদের উভয় হাত কুনুই সহ ধৌত করো। এরপর মালিক ডাক দিয়া বলেন শোনো শোনো, এরপর তোমরা মাথা মাসে করবা। ওয়ামসাহু বিরুসিকুম ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এরপর তোমাদের পা গুলো সুন্দরভাবে ভালোভাবে ধৌত করবা। ইমানের সাথে মুসলমান সকলেই বলেন তো ওযুর ফরজ কয়টা? ওযুর ফরজ চারটা। চারটা ফরজ যথাযথভাবে আদায় করে ওযু করতে হয়। এজন্য মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেন এই চার ফরজে কোনো একটা ফরজের মধ্যে যদি এক চুল পরিমাণ জায়গাও শুকনা থাকে ওযু হবে না। ওযু যদি পরিপূর্ণ করতে হয় সুন্দরভাবে ফরজগুলো আদায় করতে হবে। রব্বুল আলামিন সূরা মাইদা ছয় নম্বর আয়াতের প্রথম দিক থেকে ওযুর ব্যাপারে আমাদেরকে বললেন। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, তোমরা যদি নাপাক হয়ে যাও, অপবিত্র হয়ে যাও, তাহলে অবশ্যই তোমাদেরকে পবিত্রতা হাসিল করতে হবে। সুতরাং কিছু কিছু বিষয় আছে ওযু করলেই হবে না। যদি আপনার উপরে আমার উপরে গোসল ফরজ হয়ে যায় তাহলে সুন্দরভাবে গোসল করতে হবে। ওযু করলেই পবিত্রতা পরিপূর্ণভাবে হাসিল হবে না, গোসল করতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। এরপর মালিক বলেন ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলেন কোথাও গেলাম অথবা তুমি অসুস্থ হয়ে গেলাম অথবা স্ত্রীর সাথে লামাস্তুমুন নিসা, স্ত্রীর সাথে তোমার মেলামেশা হয়ে গেল, এরপর দেখলাম পানির কোনো ব্যবস্থা নাই। রব্বুল আলামিন বলেন সাবধান, নাপাক থাকা যাবে না। যদি পানির কোনো ব্যবস্থা না থাকে ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে পুত পবিত্র মাটি দ্বারা তোমরা তায়াম্মুম করে নাও। জোরে ঈমানের সাথে সকলে বলেন তো, তায়াম্মুমের এই বিধান দুনিয়ার কোনো মানুষ দিয়েছে নাকি স্বয়ংসরি আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ চান না আমরা নাপাক থাকি, অপবিত্র থাকি, এটা মালিক চান না। এজন্য রব্বুল আলামিন তায়াম্মুমের বিধান দিয়ে আমাদের জন্য সহজ করলেন। আল্লাহ তাআলা বলেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিওয়ুজুহিকুম ওয়া আইদিকুম। তায়াম্মুমের মধ্যে বাজান তিনটা ফরজ। পবিত্রতার নিয়ত করার পর আল্লাহ তাআলা বলেন, তোমাদের দুই হাত পাক মাটিতে মেরে সুন্দরভাবে হাতটা ঝেড়ে মুখটা বাজার ভালো করে একবার মাসায় করে নাও। রব্বুল আলামিনের পর বলেন, তোমাদের উভয় হাত একবার করে মাসায় করে নাও। এই তিনটা জিনিস যদি থাকে তাহলে তায়াম্মুম হয়ে গেল, আমি পবিত্র হয়ে গেলাম। এরপর আল্লাহ তাআলা বলেন, মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ। রব্বুল আলামিন তোমাদেরকে পেরেশানিতে ফেলতে চান না, বিপদে ফেলতে চান না। ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম। রব্বুল আলামিন তোমাদেরকে পুত পবিত্র করতে চান। আমাদেরকে আল্লাহ পাক নাপাক রাখতে চান না, নাপাকি মালিক পছন্দ করেন না। মালিকের কাছে তাহারাত তথা পবিত্রতা বড় গুরুত্বপূর্ণ বিষয়। মালিকের কাছে তাহারাত পবিত্রতা বড় দামি জিনিস। আশরাফুল মাখলুকাত মানুষের মধ্যে দামি হলো ইমানদার। ইমানদার মুসলমান নাপাক থাকবে এটা কল্পনায় করা যায় না। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়ালিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম। মালিক তোমাদের উপরে তার নিয়ামতকে পরিপূর্ণ করতে চান, অর্থাৎ যিনি পবিত্র তার উপরে আল্লাহ পাকের সমস্ত নিয়ামত অবধারিত। যে নাপাক তার উপরে আল্লাহ পাকের কোনো নিয়ামত থাকে না। এজন্য এই দুষ্টর ঘর থেকে কখনো অভাব অনটন দূর হয় না। যে নাপাক থাকে সেখানে বরকত থাকে না, যে নাপাক থাকে সেখানে বরকত হয় না। যে নাপাক অবস্থায় দোকানদারি করবে, ব্যবসা বাণিজ্য করবে, মনে রাখবেন আল্লাহ, আল্লাহর জাতের কসম খায় বলি মুসলমান, ওই ব্যবসায়ী কখনোই চূড়ান্ত পর্যায়ে সফলতা অর্জন করতে পারবে না। যে নাপাক থাকে সে যদি চালক হয়, গাড়ি চালক হয়, অটো চালক হয়, মনে রাখবেন কখনোই তার রিজিকের মধ্যে বরকতের ব্যবস্থা হবে না। সুতরাং যে চাকরিজীবী যে চাকরি করে সেও যদি বারাকাত চায়, বারাকাত চায়, আল্লাহ পাকের নিয়ামত পরিপূর্ণভাবে হাসিল করতে চায়, তাহলেও তাকে তহারা তথা পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা সাধারণ আর স্বাভাবিক কোনো বিষয় নয়। মুসলিম শরীফের পাঁচশত ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন বলেন, শুনো, পবিত্রতা সাধারণ আর স্বাভাবিক কোনো বিষয় নয়। পবিত্রতার সরাসরি সম্পর্ক তোমার ঈমানের সাথে।
বিশ্বনবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা তোমার ঈমানের একটা অংশ বিশেষ, পবিত্রতা তোমার ঈমানের একটা অঙ্গ। সুতরাং যে নাপাক, যে অপবিত্র থাকে তার ভিতরে গুরুত্বপূর্ণ ঈমানের একটা বিষয় নাই, এজন্য কখনোই সে পরিপূর্ণ মুমিন হতে পারে না। রব্বুল আলামিন বিষয়টা আরো সহজ করে সুন্দর করে কোরআনুল কারীমের সূরাতুন নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, যারা মাদকাসক্ত তারাও নাপাক। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ঈমানদারেরা, মদ্যপ অবস্থায় তোমরা নামাজের ধারে কাছেও আসবা না, সাবধান সাবধান। মদ্যপ অবস্থায় থাকলে চিন্তা মস্তিষ্ক ঠিক থাকে না। বাজান, যারা মদ্যপায়ী হয়, যারা মাদক সেবী হয়, তারা মাদক সেবনের কারণে চিন্তা মস্তিষ্ক বিগড়ে যায়। গভীর রাতে যখন তারা ঘরে যায়, কখনো কখনো নিজের বউকে আম্মা বইলা ডাক মারে, ঠিক কিনা জোরে বলে? একটু জোরে বলেন না। বউরে মা কয়, মা রে বউ কয়, চিল্লা বলেন নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, শোনো, হাত্তা তা'লামু মা তাকুলুন, যে যা বলে সে যদি তা বুঝতে পারে তাহলে বুঝতে হবে ব্রেন ঠিক আছে, যদি না বুঝে তাহলে বুঝতে হবে ব্রেন ঠিক নাই। এ অবস্থায় নামাজের কাছেও যাওয়া যাবে না। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়ালা জুনুবান ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু। তোমাদের উপরে যদি গোসল ফরজ হয়ে যায় তাহলে গোসল করতে হবে। নাপাকি যদি বড় ধরনের হয় তাহলে গোসল করে পবিত্রতা হাসিল করতে হবে। তার মানে আমরা বুঝলাম আমাদের পবিত্রতা হাসিলের তিনটা গুরুত্বপূর্ণ বিষয়। এক নাম্বার হলো স্বাভাবিকভাবে শরীর যদি বাতাসের কারণে কিংবা ওযু ছুটে যাওয়ার কারণে নাপাক হয়, অপবিত্র হয়, ওযু করলেই সাথে সাথে শরীরটা পবিত্র হয়ে যাবে।